এই সৃষ্টিকুলের মালিক আল্লাহ, আমাদের জীবন জীবিকা রুটি রুজির মালিক আল্লাহ। তা আমরা আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা আপনারা দেখতেছেন ক্যামেরায়, দেখেন এটা একটা ওষুধ, নাম হচ্ছে ইনসেন। এটা ফাঙ্গাসাইড, ব্যাকটেরিয়াসাইড, তারপর আছে এলগিসাইড, আর আছে ভাইরাসসাইড। এই ওষুধটা বিভিন্ন রকমের আছে, ইনকিউবেটরের জন্য রুটিন করে, আবার খাবার পানিতে সেটা স্প্রে করার জন্য সাধারণত 1 গ্রাম প্রতি 4 লিটার পানিতে। তা আজকে আমরা এই ওষুধটা খাবারে মানে আমাদের শেডে স্প্রে করবো, কারণ শেডে কয়েকদিন আগে মুরগি ছিল, মুরগিগুলোর আমরা অলরেডি এখান থেকে বিক্রি করে দিচ্ছি। আবার নতুন করে বাচ্চা ওঠানোর আগে জীবাণুনাশক যারা বলে সেটা স্প্রে করার জন্যে। আর এটা আপনারা দেখতেছেন যে এই যে আমাদের টবের ভিতরে এটা ভালো করে ওষুধটা দিয়ে দিলাম আমরা। দিয়ে দেওয়ার পরে এখন আমরা সুন্দর করে এটাকে আমরা স্প্রে করবো আর কি। স্প্রে করার আগে আমরা আবার একটু গুলায় নেব। ওষুধগুলো ঢেলে দিয়েছি, ঢেলে দেওয়ার পরে এটা মিক্স করার জন্য আমরা এই যে দেখতেছেন ভালোভাবে ইয়ে দিয়ে মেশিন দিয়ে একটু ওষুধটা একটু গোলায় নেওয়ার চেষ্টা করতেছি। এটা দ্রবীভূত হইলে তাহলে এই এটা কাজে দেবে ভালো আর কি। এই আপনারা দেখতেছেন জীবাণুনাশক, এই যে আমরা বাইরে থেকে শুরু করতেছি, ভিতর বাইরে কোথাও রকমের কোনো রকমের ফাঁকা রাখা যাবে না, সব জায়গা থেকে আপনার স্প্রে করতে হবে জীবাণুনাশক। এই যে আমরা দেখতেছেন আপনার চিপাই চাপাই যেখানে আমরা যে শেডে সব জায়গা দিয়ে আপনার এটা স্প্রে করে দিতে হবে, যাতে কোনো রকমের কোথাও কোনো রকমের কোনো জীবাণু না থাকে। আর এই জীবাণু স্প্রে করার পরে, এই জীবাণুটা স্প্রে করার পরে এরপরে আপনারা পরবর্তীতে আবার দেখবেন এখানে চুন, তারপর আছে ব্লিচিং পাউডার, এই দুটো দেওয়া হবে। এর 10 দিন 15 দিন ঘরটাকে রেস্ট দেওয়ার পরে বাচ্চা তুললে আশা করা যায় যে বাচ্চা নিরাপদ থাকবে এবং রোগ জীবাণু সহজে আক্রমণ করবেন। তো ধন্যবাদ আপনাদের, আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের ফার্মের প্রতিটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করার প্রত্যেক দিনের পর্যায়ক্রমে আমরা কী কী করতেছি মুরগি লালন পালনের জন্য। আসসালামু আলাইকুম।